মাত্র ২৩ মাস বয়সে নিজ বাড়ি থেকেই অপহৃত হন আন্দ্রেরা মিশেল রেস নামে এক শিশু। দীর্ঘ ২৬ বছর তার আর খোঁজ মেলেনি। পুলিশ, গোয়েন্দা সংস্থা, বিশেষ বাহিনীসহ বিভিন্ন সংস্থা অনুসন্ধান করেও আন্দ্রেয়ার ভাগ্যে কি ঘটেছে বা কোথায় আছে সে রহস্য উদ্ঘাটন করতে পারেনি। অবশেষে জানা গেল আন্দ্রেয়া বেঁচে আছেন। দ্য মিররের প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের কানেকটিকাটের নিউ হ্যাভেন থেকে যখন আন্দ্রেরা মিশেল রেসকে অপহরণ করা হয়েছিল তখন তার বয়স ছিল মাত্র ২৩ মাস। ২ দশকেরও বেশি সময় পরে জানা গেল তিনি বেঁচে আছেন এবং নিরাপদে আছেন। ১৯৯৯ সালের অক্টোবরে আন্দ্রেরা মিশেল রেসকে তার বাড়ি থেকে অপহরণ করা হয়। অভিযোগ করা হয় তার মা রোজা টেনোরিও তাকে অপহরণ করেছেন, কারণ বাবার সঙ্গে বিচ্ছেদের পর মেয়েকে হেফাজতে রাখার অধিকার হারান মা। এই অভিযোগে রোজার বিরুদ্ধে গুরুতর অপরাধমূলক মামলা করা হয়। আদালতে তাকে গ্রেপ্তারে পরোয়ানা জারি করেন। National Missing and Unidentified Person সিস্টেমের তথ্য অনুসারে বছরের পর বছর অনুসন্ধান চালিয়েও তাদের খোঁজ পাওয়া যায়নি। ২০০৯ সালে আরেকটি পরোয়ানা জারি করা হয়।